নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। আপনার জন্মবার কি সোমবার? জেনে নিন আপনি কেমন স্বভাবের মানুষ। আপনারা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মানুষের স্বভাব, চরিত্র, ভবিষ্যৎ এবং ভাগ্যের ক্ষেত্রে জন্মবার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানব সোমবার দিন যাদের জন্ম তাদের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয় এবং সর্বোপরি জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য পাওয়ার জন্য তাদের কি করা উচিত। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তাই আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা সনাতন ধর্ম, শাস্ত্র, ভারতীয় দর্শন এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী ও দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে আপনাদের জ্ঞান ও তথ্য প্রদান করাই হলো এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। আপনারা জ্যোতিষশাস্ত্রে প্রতিটি মানুষের জন্ম তারিখের মতো জন্মবার ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মবার একটি মানুষ সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে। মানুষটির দোষ এবং গুণ সম্পর্কে অনেক জানা যায় এই জন্মবার দেখেই। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো সোমবার দিন জন্মগ্রহণ করা মানুষদের চরিত্র, কর্মজীবন এবং ভাগ্য বিশেষ গুণগুলো সম্পর্কে। এবং আজকে এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কোনো ভগবানের বিশেষ আশীর্বাদ রয়েছে তাদের ওপরে। ১. চরিত্র। আপনারা সোমবারে যাদের জন্ম তাদের জীবনে চন্দ্রের বিশেষ প্রভাব থাকে, তাই তারা দয়ালু, সরল এবং অন্যের প্রতি যত্নশীল হয়। লক্ষ্য করে দেখবেন আপনি অন্যের দুঃখ কষ্টে খুব বেশি কাতর হয়ে পড়েন। আপনি ঘরোয়া জীবন যাপন করতে ভালোবাসেন, সুখ দুঃখের পরিবারের পাশে থাকেন, সর্বদা পরিবারের কল্যাণের কথা ভাবেন এবং নিজের ঘর খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন। সোমবারে যাদের জন্ম তাদের সঙ্গে তাদের মায়ের সম্পর্ক খুব ভালো হয়। তারা খুব আবেগপ্রবণ হয়। তারা কখনো কাউকে দুঃখ দেয় না, আবার কেউ দুঃখ দিলে ভুলতে পারে না। সোমবারে জন্মগ্রহণ করা মানুষদের বিশেষ কিছু গুণ হলো এরা খুব সৎ, এনার্জেটিক ও পজিটিভ মেন্টালিটির হয়। সব পরিস্থিতিতে এরা মানিয়ে নিতে পারে। সোমবার যাদের জন্ম তারা অন্যের সুবিধা অসুবিধার দিকে বিশেষ দৃষ্টি রাখেন। নিজের সঙ্গীর সঙ্গে সময় কাটাতে তারা খুবই ভালোবাসে।
খুব সহজেই অন্যকে বিশ্বাস করে এবং খুব সহজেই কারোর প্রেমে পড়ে যায়। এই কারণে তাদের অনেক ক্ষেত্রে অবহেলার সম্মুখীন হতে হয়। 2. ভগবান শিবের অশেষ কৃপা। ভগবান শিবের অশেষ কৃপাপ্রাপ্ত ব্যক্তিরাই সোমবার দিন জন্মগ্রহণ করে। পৌরাণিক মতে সোমবারকে ধরা হয় ভগবান শিবের দিন হিসেবে। কথিত আছে যে ভগবান শিব চন্দ্র দেবতাকে একটি অভিশাপ থেকে উদ্ধার করেছিলেন এবং তাই সোমবার, যা চন্দ্রের নাম অনুসারে নামকরণ করা হয়েছে, শিব পূজা করার জন্য আদর্শ দিন। তাই যাদের সোমবারে জন্ম তাদের প্রতি সপ্তাহে এই দিনে ভোলানাথের পুজো করা উচিত। এতে জীবনে চন্দ্রের অবস্থান সর্বদা শুভ থাকে। সম্ভব হলে মন্দিরে শিবের জলাভিষেক করা উচিত। বাড়িতে বেলপাতা, চাল, ফুল, ধুতরা, প্রদীপ, ধূপ, চন্দন, দুধ, ধুনো, কর্পূর দিয়ে মহাদেবের পুজো করতে পারেন। এছাড়া সিদ্ধিদাতা গণেশের আরাধনা করতে পারেন। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি পাবেন। কর্মক্ষেত্রে আসবে অসামান্য সাফল্য। 3. কর্মজীবন। জ্যোতিষ মতে সোমবার জন্ম হলে জাতক জাতিকার মধ্যে হাতের কাজে দক্ষতা থাকে। শিল্পকলা যেমন ছবি আঁকা, সেলাই, রন্ধন শিল্পে ও এদের দারুণ উন্নতি হয়। এরা ব্যবসাতেও সাফল্য লাভ করেন। এই মানুষেরা জীবনে প্রচুর পরিশ্রম করতে পারে। সোমবারে জাতক জাতকেরা সাধারণত নিজেদের পেশাদারি জীবনে সফল হয়, কিন্তু এরা মূলত নরম স্বভাবের হয়ে থাকে। কর্মজীবনে ও কোনো সিদ্ধান্তের ব্যাপারে এরা মনের কথা শোনে, বাস্তবতা বিচার করে সিদ্ধান্ত নিতে চান না। এরা ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে এদিনে জন্মানো ছেলেমেয়েরা বিভিন্ন সময় বিপদেও পড়ে। তাই আপনি যদি সোমবার দিন জন্মগ্রহণ করে থাকেন তবে অবশ্যই কর্মজীবনে বিশেষ বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নিন। মাছের ব্যবসা, পাথরের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা বা জল সংক্রান্ত যে কোনো ব্যবসায় আপনি উন্নতি লাভ করবেন। 4. ভাগ্য। সোমবার যারা জন্মগ্রহণ করে তাদের প্রেম ভাগ্য ভালো হয়। প্রেমের ক্ষেত্রে তারা সাধারণ উপযুক্ত ও পছন্দময় সঙ্গী পেয়ে থাকে, কিন্তু প্রেমের ক্ষেত্রে ও এদের সতর্ক থাকা উচিত।
কারণ কারোর প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সবটুকু দিয়ে ভালোবাসে, সম্পর্ক টিকিয়ে রাখতে সমস্ত চেষ্টা করেন। তাই অনেক সময় সমস্যাতেও পড়তে হয় এদের। শাস্ত্র অনুসারে সোমবারে জন্মগ্রহণ করা মানুষের 29 বয়সের মধ্যে বিবাহ কার্য সম্পূর্ণ হয়ে যায়। সোমবারে জন্মগ্রহণ করা মানুষের আকস্মিকভাবে ভাগ্যোন্নতি হতে পারে। এদের অর্থ ভাগ্য ভালো হয়, তবে সময়ের সাথে সাথে চন্দ্রের পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে এদের জীবনে ও পরিবর্তন আসতে থাকে। তাই সেই পরিবর্তন এদের জীবনে খারাপ সময় কিংবা ভালো সময় নিয়ে আসে। ঠিক সেই কারণে এদের জীবনে অনেক সময় মানসিক অশান্তির সম্মুখীন হতে হয়। সোমবারে যারা জন্মগ্রহণ করে তারা সমাজে যেমন মাথা তুলে দাঁড়াতে সক্ষম, তেমনি সমাজের নেতৃত্বে বিশেষ শক্তির অধিকারী হওয়ায় ভাগ্য নিয়ে জন্মান। সাদা রঙের এদের জন্য অত্যন্ত শুভ হয়ে থাকে। তাই কোনো কাজে বেরোনোর আগে সাদা পোশাক পরিধান করলে কিংবা সাদা রুমাল সঙ্গে থাকলে এরা সফল হতে পারে। সোমবার যারা জন্মগ্রহণ করে তাদের শুভ নাম্বার হলো 2। জীবনে বিভিন্ন কাজে বা বিভিন্ন ক্ষেত্রে যদি 2 সংখ্যাটিকে কাজে লাগান তাহলে তারা অবশ্যই সফলতা পাবেন। সোমবারে জন্মগ্রহণ করা ব্যক্তির জমি জমার সম্পত্তির ভাগ্য ভালো হয়। 5. বিশেষ গুণ। সোমবার দিন যাদের জন্ম হয় তাদের স্মৃতিশক্তি, ধারণ শক্তি এবং ঘ্রাণেন্দ্রিয় খুবই প্রবল হয়। তাদের কোনো কাজ দিলে এরা সেই কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত খুব পরিমাণে চেষ্টা করতে থাকেন। যতই প্রতিকূলতা আসুক জীবন যুদ্ধে এরা কখনোই হার স্বীকার করে না। এরা নিজের জীবনে সকল দুঃখ কষ্টকে গোপন করে সবার সামনে হাসার ক্ষমতা রাখেন। সোমবার দিন যাদের জন্ম হয় তাদের আরও একটি বিশেষ গুণ হলো এরা স্বল্পভাষী এবং খুব বিবেচনা করে কথা বলেন। সোমবারে জন্মগ্রহণ করা ব্যক্তি রাগ, অহংকার, আবেগ নিয়ন্ত্রণ করে পরিশ্রমী, মিতব্যয়ী ও সঞ্চয় হলে পারিবারিক ও জীবনে, কর্মজীবনে প্রচুর সাফল্য অর্জন করতে পারে। মহাদেবের পূজা অর্চনায় মনোনিবেশ করলে জীবনে চন্দ্রের অবস্থান সর্বদা সঠিক হওয়ার কারণে এদের জীবন অত্যন্ত সুখকর হতে পারে। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান মহাদেবের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। হর হর মহাদেব।